মাংস দিবেন না কিন্তু।
আরে না, সবাই সবাই
আব্বাই তো বোঝে না, আবার মাংস দেখাইবো, দেওয়ার সব মাংস দিয়ে এক।
না না, শুধু বাদ দেন। মারতে পারে। দিব না, দিব না মেয়ে ভাই, আব্বারে সকালে
ওই ঘরে।
ব্যথা পাইছে ও।
পরে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। সকাল বললে ভুল, এখন কয়টা বাজে মা?
একটা
একটা। ও মা গো, একটা বাজে আছে।
এই যে এই যে এই যে এখানে রাইখে গেছিল।
আপুর ফোন।
হ্যাঁ জি।
তো আমি সকালবেলা হচ্ছে কয়টা বাজে আইছি? নয়টা। নয়টা আট সাড়ে আটটা বাজে দিয়ে রওনা দিছিলাম। আমি তো গতকালকে ছিলাম না, বাড়িতে অনুষ্ঠান হয়েছে, দুইটা প্রোগ্রাম চলে গেছে, ছিলাম না। মনে মনে খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে যে সবাই ওইখানে, আমি থাকতে পারতেছি না। কিছু করার নেই, আমার এক্সাম ছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠা ফ্রেশ হইয়া তারপর চলে আসছি তাড়াতাড়ি করে। আসলে গতকালকে তো এই মানে কি বলবো, সেই সকালবেলা গেছি, আসছি এসার আজানের সময়। তারপরে শুয়েছিলাম, ভাল লাগে নাই কা। তো সকালবেলা উঠে গোসল করছি, প্রচুর মাথা ব্যথা করতেছিল দেখি। গোসল কইরা তারপর হচ্ছে খাওয়া দাওয়া করি নাই, ছেলেরে নিয়ে চলে আসছি। বাসায় এসে দেখি সবাই বাড়িতে, তো সবাই তো খুব হই হুল্লোড় মজা করতেছে। তো যতটুকু পারছি বাসায় এসে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম যে সবাই কি করছে না করছে। আর ছোট ননদ হচ্ছে কিছুক্ষণ পরে হলুদের প্রোগ্রাম শুরু করবে হয়তো। আজকে তো বৃহস্পতিবার, সেটা আপনারা জানেন। তো সবাই এখানে অনেক মজা করতেছে, খুব ভালো লাগতেছে সময়গুলো। আর হ্যাঁ, দুই দিনে হয়তো বাড়িতে মেহমান অতিথি একটু বেশি থাকবে সবাই, তারপর যে যার মতো করে যার বাড়িতে চলে যাব। যাই হোক, আর আমার ভাই, এই যে আমার ভাইরে হচ্ছে আমি রেখে গেছিলাম, আমি গেছি কিন্তু আমার বাইরে রেখে গেছিলাম।
কি
আমি যখন যাইতেছিলাম তখন তো অনেক ভোর, আমার ভাই ঘুম, চোখে ঘুম। আমি কই ভাই আমি যাইতেছি গা, কয় হ্যাঁ। আমি কই তুই ঘুমা, আমি যাই গা।
আজ তো ঘুমাইতে এ ঘুমান যায়, এ রাত ভইরা চিল্লা চিল্লি হাগা হাগি।
কয়টা বাজে ঘুমাইছিলি?
একটা যাই এখানে শুয়ে রয়েছি আমি, হাত পা ঠান্ডা হয়ে গেছে, বাইরে শীত লাগছে কালকে।
হ্যাঁ, একটু শীত পড়ছে বেশি। তো যাই হোক, যতটুকু পারতাছি
আর আমার তো এমনিতেই তো শীতের দিনে এসে তা হাত পা গরম হয়ে যায়।
সবাইকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত আপনাদের শেয়ার করব।
শীত পড়ানোর লিগে না, আমার পাও সারা রাইতে যদি আমি কম্বল দিয়ে সাইড পেঁচাইছি, এরপর আমার পাও গরম হইব না,
আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
পাও বরফ থাকবে।
সুন্দর করে বাইছো, পরে দিন তোমার নাম
হ্যাঁ ভাই,
এই যে হাসিনা, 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 এই মুরগিটা কাটো।
মুরগি না,
মুরগিটা তুমি কাটো না বোন।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
আন্দার হয়ে গেল হঠাৎ করে। ওকে লুক।
আনছে না টোস্ট না কি আনলো দেখলাম।
এই ইয়ে না দাও, বিস্কুট না দাও গো। না, টোস্ট না দাও।
তো ভাবি রে কালকে অনেক মিস করছি।
মামা গরম না, গরম না চা? খাও তুমি, খাও তুমি, খাও।
হ্যাঁ, এই দেখো আপু চা খাইতেছে।
চা খাও মামা। ও মামা, চা খাচ্ছো?
খাবা, আমি এটা খাবো তো।
মাথা কাপড় দিবি না, আমি কাপড় ছাড়া বসে আছি।
কি হইছে?
আমি ঘুম ঘুম উঠছি আরো।
আরো চা খাবো। আস্তে আস্তে আয়।
ও কাকে দেখে লাইছে? পোলা কাকে দেখে লাইছে? কাকে দেখে লাইছে?
দয়াল দুধ আছে বাড়ি।
হ্যাঁ, এখান থেকে ওন দিকে কান্দা বুঝালা।
তোমার কাছে যায় নাই তো। আ ওই চিনিতে বলে মিষ্টি হয় না?
কি চিনি?
অনেক কি দিলাম এই যেটা প্যাকেটে
খাওয়ার মতো না, চিনি দেয় না।
নিয়ে এই প্যাকেট আমি।
এই মিজান বেহারি,
এবার হচ্ছে
ওই মায়ের একটু বিস্কুট দা খাওয়াই দেন।
মিষ্টি হয় না বলে।
একটু বিস্কুট দাও, ওই তো আর পিছে পিছে চাল দিকে কান্দে।
এটাতেই বলে মিষ্টি হয় না।
প্রথম দেখাইছে কিছু একটা চুপ করেছে।
হ্যাঁ বাজারে বাজার করে কবি। হ্যাঁ
ও হো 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 হয়েছে, খাওয়া হয়েছে।
হুম
হুম
আধা খাওয়ার জিনিস আধা আঙুল ঢুকে খাইবো। দেখো বেডি করে শরম করে।
মিষ্টি রেখে মিষ্টি না
হ্যাঁ আমি জানি না কেমন আছে।
বড়ই চাটনি এগুলো খুবই মজা তো।
আর আচার আমাকে দিবি না?
পল্টবি আবার না খায়নি। তুই এই যে হেডি নষ্ট করে লাইছিস, এই বড়ই মিসিবের ভিতরে শুয়ে খুললা গন্ধ ইয়া হ কেডা খাইছে খুললা?
তোমার ফুপি তোমাকে এনে দেয় নাই?
এটা কি এর আচার দেওয়া যায় চট্টগ্রামে?
ওটা খায় না, ওটা খায় না।
ওই তো আপনার সিলেট চট্টগ্রাম যে এনে যায় হেনে পাইব এগুলো, ভালো ভালো পর্যটক। তুই বেলা খাইয়া শুয়ে একবার গন্ধ হয়ে গেছে পুরা হালাই দিতেইস, হ্যাঁ নষ্ট হয়ে গেছে একেবারে,
খুলে খুলে দাও মা। বড়ি একটা আছে।
নষ্ট হয়ে গেছে, নষ্ট।
এটা করো না, আমি কিন্তু অনেক সুন্দরী করতেছি, তুমি কিন্তু এসব
আরে
আমার ক্যামেরা এই বাড়ি, আমার ক্যামেরা একটু ধরে দাও তোমার।
বানাও। এখান দা এখান দা।
মামা আচার খাইতেছো? হে ছোট প্যাকেট ঢুকো না হেডিও হা হা করে লাইছে।
আমি কোনো আচার দেইনি।
তো এটা খাইছে কেডা?
না বাবা এটা খুলে দাও।
সবাই আচার খাইতেছে, আচার খাওয়া ব্যস্ত আছে।
ওই মেয়ে তাতে দিয়ে লাইতে বড় বড় করে ফুল দিবি বুঝছো, হাত গড় শুনতে ওইটাই করতাম।
মামা
ওই দেখ তানা, এ তানা
এটা দে, এটা দে, এটা দে।
দেয় না তোমাকে মামা,
দই টক না, মিষ্টি টক।
এই যে এই যে নাও,
নিয়ে আও, তাতে নিয়ে আও, দৌড়তে যাও, দৌড়তে যাও।
বাবার কাছে দাও, বাবার কাছে দাও।
আমার আচার নিল করে তুই সব চাষ নিয়েছিস।
ও উনি আর ওনার বড় ভাই।
লাল মিয়া করলাম যে সব ভিডিওতে সবার ডাক দেয়, তুই কলা গাছ লাগাই ঠেকা গেট মেট বাইন্দা ওটা তুই করে লাবি, তোর ভিডিওটা ইয়েবো।
ভাবি বাদ বাইরে এলাও, বাদ বাইরে টেবিলে দিয়ে দাও খাইতে।
হ্যাঁ
এখানে মনে করে যে এটিতে আমরা ইয়ে ওরে যাওয়া যাইব, বোঝে না তো ভিডিও দিয়ে।
হ্যাঁ ওই সামনে দিব যে মিমের বিয়েতে গেট সাজাইলাম।
কাম কিন্তু একটা না, ভাগ করে করলে দুনিয়ার ভিডিও করা যায়।
না না, চিঠি আইছে হ্যাঁ চ্যানেলের, দেখি কি লেগে একটা চ্যানেলে তিন চারটা করে ভিডিও ছাড়ে।
মেহেদি দিয়ে দিতেছে।
সুন্দর।
যাই রাস্তায় দেখলে।
জায়গা দোয়া দিয়ে কিছু নিয়ে জায়গা ও মানে কোনো দামই দেয় না, কথাবার্তা দাম দেয় না,
ভালো দুই হাতে দুই দিকে যায়, দুজনে দিতে আছে।
বোঝে না কি করে। মানে ব্যান্ড যদি আয় না, ব্যান্ডটা পাঁচ হাজার দৌড় দিব।
ওষুধ খান তো।
পোলা পানের কে ও মার ই নাই,
ওনার ওনার ইয়ে নিয়ে দে, ওনার ইয়ে নিয়ে দে, আজ তো দিস না, ওনার ভিতরে নিয়ে দে।
আমার পোলারা যে ওদের রাস্তাঘাটে দৌড় দেয়
পোলাপান সবই যায় সমস্যা নেই, এখন ব্যথা পাইছে ও, ব্যথা পাইছে ও দেখে এখন ওরা চলে যায়।
ঘরে।
তাহলে এই যে আমারটা, এই যে আবদিয়া, এই যে আবুতলা, এটা সবাই যায়।
বেশি খেয়াল করে তো এই জন্য।
দাঁতে ওদের দাঁতে আরে খুলে গেছে না, অনেক কাইটা গেছে গা।
মোবাইল লাগা তাহলে মোবাইলে ভিডিও দেখে
আরো
হে মোবাইল কি করছিস সেটা দেখে যা বললাম
বড় পারে
তুই ওটা কাজ কর, ওটা কাজ করবি না।
সেটা আমি চাই করছি, চার্জ দিয়ে থুয়েছি যা।
এই যে দেখতেছেন না, চার্জ দিলে কি হয়েছে? ধর্ম কাকে
বেশিক্ষণ থাকে না।
হুম ধর্ম
একবার দিয়ে আমি তো স্মৃতি রাখবো যে বাপেরা তো আমার বউ খাইতেছে, আর কিচ্ছু না।
ওই মিম রে, মিম রে একটু খাওয়া দিবেন না, মিমের বিয়ে শাদি।
হ্যাঁ হ্যাঁ,
না
খালি তো এই বাতি তো শেষ হয়ে যাবে,
দে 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 ইধার
বাতি শেষ হয়ে যাবে।
যান যান আপু যান।
এ মিম মিম যা, মিম যা
এই আবার গ্যান্দাম লাগবো কিন্তু বাতিক মাংস শেষ হয়ে যাইতেছে আমার গ্যান্দাম কিন্তু আরেকটা দা লাগবো।
যা যা মিম যা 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 মিম মিম রে খাওয়া দেন, ও ছোট না।
পাঁচ ভাই বন্ধুরা এখন যায় যে আমি খামো আমি খামো এক নালা কইরা। ওরা আব্বার তরকারি, আব্বা মাংস দিয়েন না, শুধু বাদ দেন, মাংস দিবেন না, মাংস দিবেন না কিন্তু,
হ্যাঁ আব্বা তো
আরে না, সবাই সবাই
আব্বা তো বোঝে না, আব্বা মাংস দেখাইব, দেওয়ার সব মাংস দেবো কে?
না না শুধু বাদ দেন।
হ্যাঁ মাংস দেখাইব, দিব কে?
যারা বড় ভাত খাওয়া যায় তারা ভাত খাওয়ানোর নিয়ম জানে, বুঝলেন কেমন খাওয়াতে।
কি হয়েছে ক?
আমার বাপ আমার মায়ের জীবনে ভাত খাওয়া যায় না, এটা জানে না।
ওই যে হ্যাঁ
কে খাওয়াই দেন আব্বাই? পুরো মুখ জ্বালাই গেল আমার।
একলা খায়, একলা একলা খায় না, দুই না দুই না খাইতে হয়।
আরেক নালা নিয়ে যান,
না জামাইটা তুই মারতে পারবি বলো এখন খাইলে দিবার খা
হ্যাঁ হ্যাঁ যা নাতিকে খাওয়াইতে ভালো।
যা। আপনি যান, আমরা বলে যান। যা জুতা দাও দিব।
আরে আমার বাবা ভাত করে ফুলে গেল, আমার অল্প করে
খুদা দিব।
প্লেট ঠিক মারতে পারে।
দিয়ে এক
দিব না দিব না আমি ভাই আব্বারে সকালে বকা দিছে, বাদ দিব না আমি বাইরে কই না দে।
তোরে ভাত দিব না, তোরে মাফ করে দেন, মাফ করে দেন আব্বা যান, মাফ করে দেন।
আডিটা দিয়ে দেন, আডিটা দিয়ে দেন, দেন আডিটা দেন, আমিও খাম না, পোলা মিলে দিলে খাইব না।
দেন আব্বা দেন।
আরে দেখছ আব্বা তারপর বাদ দিল।
না না মাংস
আরে বাপ
আরে আব্বা আর বাদ দিতে চাই না,
প্রথমে দিম না, এখন কথা দিম না।
তোরে দিব না। তুই কথায় কথা আমার
আমার শাশুড়ি ওই জায়গায় বয়ে বয়ে হাসতেছে, ওখানে বয়ে বয়ে।
যারা করবো হারাই আবার আদর করবো।
আব্বা কয় না দিম না, আমার এটা এত ভালো লাগলো, আব্বা দিম না। আয় মিজান খাই ভাত একবার খাও, যাও যাও মেয়ে।
আমার বাপের বাতই নাই সর।
যান আব্বা হাতে সবাই দেন, মিজান একটু দেন আব্বা,
বাত তো নাই খান কে ফেলে
মাংস দিয়েন না।
যে যাক আব্বারে বিরিয়ানি
উল্টে হয়ে গেছে। এই ছোট পোলার বেলায় সুদা হয়ে আনে, ছোট পোলার একটু বেশি খাইবো।
বিরিয়ানি খাওয়াই নিয়ে আইবে।
এই যে মিজান আসলে ভালোবাসে দুইটা, আমার আব্বার মিজান সারাক্ষণ কি আলাপ করে, সবারই উল্টা খাওয়াইলো, ওরে সুদা করলো এদিকে আয়।
এলি তো ভাত খাই আরাম পেলাম না।
এই জন্য দাম আরাম পেলাম না।
ঠিক আছে, মিজানটা ভাত করে খাওয়াইছে, ওই সাইডটা খাওয়ালে
কারোরে ভাত করে খাওয়াইলো না আব্বা।
মেয়ের তো সিনের মধ্যে আমার বাইরে গেঞ্জিটা পরে।